হঠাৎ পরমাণু বিজ্ঞানীদের সাথে কি করছেন ইরানের প্রেসিডেন্ট Masoud Pezeshkian? যে কোনো সময় কি আবারও ইরানে হামলা চালাতে শুরু করবে যুক্তরাষ্ট্র? ইরানের পারমাণবিক কার্যক্রম পুনরায় চালু করার ঘোষণা দিলেন দেশটির প্রেসিডেন্ট Masoud Pezeshkian. এদিকে পারমাণবিক বোমা তৈরির মূল উপাদান ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ বজায় রাখার ঘোষণা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি, যাকে ঘিরে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। কারণ ইরান পারমাণবিক কার্যক্রম পুনরায় শুরু করলে দেশটিতে সামরিক হামলা চালানোর হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন পরিস্থিতিতে ইরান কি আবারও দেখাবে দেশটির সামরিক ক্ষমতা? উত্তেজনার রেশ যেন কাটছেই না। হঠাৎ করেই ইরানের পরমাণু শক্তি সংস্থার কার্যালয়ে পরিদর্শন করলেন ইরানের প্রেসিডেন্ট Masoud Pezeshkian. আর এখানেই তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দিয়ে দিলেন সবচেয়ে চমকে দেওয়ার তথ্য। পুনরায় শুরু হবে ইরানের পারমাণবিক কর্মসূচি, এমনটিই জানিয়ে ইরানের প্রেসিডেন্ট ভবন এবং কারখানা ধ্বংসের মাধ্যমে কোনো ক্ষতি করতে পারবে না, আমরা পুনর্নির্মাণ করব এবং আরও শক্তি অর্জন করব। দোসরা নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। গত জুনে ইসরায়েলের সমর্থনে ইরান তিনটি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায় মার্কিন কেন্দ্রীয় কমান্ড। সেই সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প তেহরানের উদ্দেশ্যে জানিয়ে দেন, ইরান যদি আবারও পরমাণু কর্মসূচিতে ফিরে তাহলে পুনরায় দেশটিতে হামলা চালাবে মার্কিন কেন্দ্রীয় কমান্ড। তাহলে কি যুক্তরাষ্ট্রকে গুনছে না ইরান? যুক্তরাষ্ট্র যখন ইরানে আবারও হামলা চালানোর হুমকি দিচ্ছে, তখন ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বার্তা দিচ্ছেন আব্বাস আরাকজি। ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনায় বসার ইচ্ছা নেই ইরানের, এমনটি জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করব না আমরা, ওয়াশিংটনের সাথে আমাদের সরাসরি আলোচনার কোনো ইচ্ছা নেই, তবে পরোক্ষভাবে তাদের সাথে একটি চুক্তি হতে পারে।